রংপুর মহানগর যুবদলের আওতাধীন রংপুর নগরীর প্রাণকেন্দ্র আঠারো নং ওয়ার্ড যুবদলের বার্ষিক সম্মেলন ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
এই কর্মী সভার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে প্রতীক ধানের শীষ, আমাদের তো হয়ে জনসাধারণ মানুষের এবং বাংলাদেশের সাধারণ মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি, সেই উদ্দেশ্যেই আমাদের আজকে এই দ্বিবার্ষিক সম্মেলন। আমরা
আজ আঠারো নম্বর ওয়ার্ডের যুবদলের কর্মী সম্মেলন। আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, কর্মী সফল হয় যদি হয়ে আমি সাধারণ সম্পাদক হয়ে যাই, জনাব তারেক রহমানের আদর্শে আঠারো নম্বর ওয়ার্ডকে লালিত করব এবং ধানের শীর্ষে ভোট দিয়ে জয়যুক্ত করার আশা রাখি।
অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নুরুন নবী চৌধুরী মিলন ভাই, আহ্বায়ক রংপুর মহানগর যুবদল, এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আতিকুল ইসলাম লেলিন ভাই, রংপুর মহানগর সদস্য সচিব যুবদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জহির আলম নয়ন ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
মাধ্যমে একটি বার্তা দিতে চাই, এই যুব দলের আজকের যে দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে, এই দ্বিবার্ষিক সম্মেলনের দিয়ে মধ্য দিয়ে আঠারো নং ওয়ার্ড আগামী দিনে একটি ধানের শীষের দুর্বার গঠন করবে ইনশাল্লাহ। আরও একটি বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যুব দলের দীর্ঘদিন থেকে আপনারা জানেন এই রংপুর মহানগর যুব দল একটি রংপুরের অবকাঠামো, আমাদের শক্তি। রংপুর
সামনে আমাদের ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আঠারো নম্বর ওয়ার্ডের জনসাধারণের সঙ্গে থেকে তাদের সঙ্গে একসাথে মিলিত করে ধানের শীষের বিজয় নিয়ে আসার জন্য যতটুকু।